আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে মানিক আছে আপনাদের সঙ্গে।
Kepada kamu dan semua yang sesat dan salah dalam ibadah.
সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন মালয়েশিয়াতে, তো আমরা ঈদের দিনে কি করি? তো সর্বপ্রথম সকালবেলা উঠি, ওঠার পর নামাজ পড়তে আসি।
Zikir itu merupakan rasa syukur dan nikmat Allah Ta'ala yang Bismillahirrahmanirrahim.
মালয়েশিয়ার সব জায়গাতেই সবাই মসজিদ থেকে নামাজ পড়ে। আমরা এইমাত্র নামাজ পড়ে আসলাম।
Wazkurullaha fi ayyamin ma'dudat faman ta'ajjala fi yawm liman ittaqa wattaqullaha wa'lamu.
এই যে মসজিদে দেখতে পাচ্ছেন আমার পিছনে নামাজ হয়ে যাওয়ার পর কি কি করে এইসব আপনাদেরকে দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন।
আমরা নামাজ পড়ে বের হয়েছি, এখন আমরা সোজা রুমে চলে যাব।
Muslimin muslimat yang dirahmati Allah Ta'ala, Allah Subhanahu wa Ta'ala dalam Al-Baqarah ayat seratus tujuh belas.
রুমে যাওয়ার পর খাওয়া দাওয়া করব, তারপরে অন্য জায়গায় বেড়াতে যাব।
দেখতে পাচ্ছেন নামাজ পড়ার পর খাওয়া দাওয়া করার পর এখন বেড়ানোর জন্য বের হয়েছি। এখন গাড়িতে উঠবো, বেড়াই। এখন গাড়ির ভিতরে বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এগুলো আপনাদেরকে দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন। তো আমরা চলে এসেছি মালয়েশিয়ার তিন নম্বর বড় একটি মসজিদ, মানে মালয়েশিয়ার মধ্যে তিন নম্বরে আছে এই মসজিদটি। অনেক বড় একটা মসজিদ, দেখেন কত বড়, বিশাল বড় মসজিদ, বিশাল বড় মসজিদ। আমরা এখানে চলে এসেছি বেড়াতে, দেখেন কি অবস্থা।
তো আমাদেরকে দেখতে পাচ্ছেন মসজিদ থেকে খাবার দিয়েছে, তো আমরা খাবারগুলো খাবো। খাওয়ার পরে এখন যাব টুইন টাওয়ারে, খাবো, এখানে একটু ঘুরবো, ঘোরার পরে যাব টুইন টাওয়ারে। এটা কিন্তু বিশাল বড় একটা মসজিদ, এটা শাহ আলমের ভিতরে অবস্থিত। মালয়েশিয়ার মধ্যে, মালয়েশিয়ার বড় মসজিদগুলোর মধ্যে তিন নম্বরে আছে মনে হয়, এটাই শুনছিলাম, তো এটাই আপনাদেরকে বললাম। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাইডে যেগুলো দেখতেছেন এখানে গোস্ত কাটা হচ্ছে। তো বাঙালিরা কত খারাপ দেখেন, এই বিষয়টা নিয়ে এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে বাঙালিরা কত খারাপ হলে এরকম ব্যবহার করতে পারে। তার পরবর্তী ভিডিওটা দেখার চেষ্টা করবেন।